আরো জোরে চিল্লা বলেন না সুবহানাল্লাহ। এ মুসলমানেরা, একটু আওয়াজ করে বলেন, জান্নাতের ভিতরে আমার মালিকের জবানের সালাম শুনতে চান কি চান না? যদি চান, তাহলে কোরআনকে বুকে আঁকড়ে ধারণ করতে হবে, কোরআনকে মহব্বত করতে হবে। আল্লাহ পাক যখন সালাম দিবেন, জান্নাতীরা আনন্দে উৎফুল্ল হয়ে যাবে। জান্নাত শান্তির জায়গা, শান্তির কোনো অভাব নাই। কিছুক্ষণ পরে আল্লাহ পাক তখন আবার জান্নাতীদেরকে বলবেন, এরে জান্নাতীরা, আমি তোমাদের সাথে যে যে ওয়াদা করেছিলাম, জান্নাতের ভিতরে আইসা বুইঝা পাইছনি? তখন জান্নাতের ভিতরে দুইটা ভাগ হয়ে যাবে। একটা ভাগ বলবেন, আল্লাহ, আমরা বুইঝা পাইছি। আর একটা ভাগে বলবেন, আল্লাহ, আমরা বুইঝা পাই নাই। যারা বলবেন বুইঝা পাই নাই, তারা হলো উলামায়ে কেরাম। আলেম উলামারা বলবেন, আল্লাহ, আমরা সব বুইঝা পাই নাই। আল্লাহ কয়, বুঝলাম না, তোমাদের ভিতরে যে দুই ভাগ, এক ভাগ কইল সব বুইঝা পাইছি, আর এক ভাগ বলে বুইঝা পাইছি না, তাহলে কি পাও নাই? তখন উলামায়ে কেরাম বলবে, আরে আসমানের মালিক আমার রব, আমার নবীর জবান থেকে আমরা শুনছি, আমার নবী অমাবস্যার চন্দ্রিমার রাত্রিতে সাহাবায়ে কেরামকে বলতেন, সাহাবারা, তোমরা আকাশের দিকে তাকাও তো দেখি, চন্দ্রিমার রাত্রিতে, আলোক রাত্রিতে তারকারাশি দেখতে তোমাদের কোনো সমস্যা হয়নি? তখন সাহাবায়ে কেরাম বলতেন, নবী আমার, না, না, কোনো সমস্যা হয় নাই। আমার নবী তখন বলতেন, সাহাবারা রে, এই আলোর রাত্রিতে তারকা, আসমান সব কিছু দেখতে যেমন তোমাদের সমস্যা হয় নাই, ঠিক তদ্রূপ জান্নাতের ভিতরে আমার মাবুদকে দেখতে তোমাদের কোনো সমস্যা হবে না। সুবহানাল্লাহ। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। উলামায়ে কেরাম বলবে, আল্লাহ, আমরা আপনাকে দেখতে চাই। আল্লাহ পাক তখন একটা নূরের তাজাল্লি দিবেন, সহ্য করতে পারবে না। আল্লাহ বলবেন, বুঝছি রে, তোমরা নূরের তাজাল্লি দিলে সহ্য করতে পারবা না, তবে আমি তোমাদেরকে একটা মাহফিলের দাওয়াত দেই, এই মাহফিলে তোমরা সবাই যাইবা, আমার সাথে তোমাদের সরাসরি সাক্ষাৎ হয়ে যাবে। আল্লাহ পাক মাহফিলের দাওয়াত দিলেন। জান্নাতীরা বললেন, আল্লাহ, মাহফিলটা হবে কোথায়? কানাইঘাট হবে নাকি গোয়াইনঘাট হবে নাকি সিলেট আলিয়ার মাঠ হবে? আল্লাহ পাক বলেন, জান্নাতীরা, জান্নাতের ভিতরে যেই মাহফিল হবে, যেই মাহফিলের দাওয়াত আমি তোমাদেরকে দিলাম, এই মাহফিলটা যেই মাঠের মধ্যে হবে, এই মাঠটার নাম হলো মাজিদ, এই মাঠটার নাম হলো মাজিদ। মাজিদ এটা কত বড় মাঠ, এটা আবার বয়ান করতে গেলে ভিন্ন দিকে যেতে হবে। শুধু একটু শুনেন, একটু। হযরতে জিব্রাইল আলাইহিস সালাম 600 নূরের পাখার ভিতরে একটা পাখা দিয়ে আসমান জমিন সব তুইলা আবার আছাড় মারতে পারতেন, এত শক্তি। হযরতে জিব্রাইল আলাইহিস সালাম বলেন, আমি আমার 600 নূরের পাখা দিয়া জান্নাতের ভিতরে যেই মাঠে মাহফিল হবে মাজিদ, এই মাঠটার ভিতরে 600 নূরের পাখা দিয়া হাবুডাবু খাইতে খাইতে আমার 600 নূরের পাখার সমস্ত শক্তি শেষ হয়ে যায়। এরপরও মাঠের চার ভাগের এক ভাগ অতিক্রম করতে পারি না।
আর জোরে বলেন না সুবহানাল্লাহ। এ আমার কলিজার টুকরা মুসলমান বাবারা, এ কলিজার টুকরা মুসলমান ভাইরা, লম্বা কথা, জান্নাতের ভিতরে আল্লাহ পাক মাহফিলের দাওয়াত দিবেন। শত শত নয়, হাজার হাজার নয়, কোটি কোটি জান্নাতীরা মাহফিলের দিকে যাইতে আরম্ভ করবেন। মাজিদ নামক মাটির ভিতরে গিয়া ঢুকবেন, তখন দেখবেন স্টেজ বানানো, স্টেজের ভিতরে মাত্র তিনটা চেয়ার। 1,24,000 পয়গাম্বর, মতান্তরে 24,000, 2,24,000 পয়গাম্বর সবাই মঞ্চের ভিতরে বসে রইছেন, কিন্তু তিনটা চেয়ার খালি। জান্নাতীরা কয়, বুঝলাম না, এই তিনটা চেয়ার কার জন্য রেডি করা হয়েছে? কিছুক্ষণ পরে ঘোষণাকারী উপস্থাপক ঘোষণা করবে, আজকের মাহফিলের যিনি বিশেষ অতিথি হযরতে দাউদ আলাইহিস সালাম, তুমি তোমার চেয়ার গ্রহণ করো। গ্রহণ করে ফেলবে। এবার সবাই তাকায় থাকবে, তাহলে প্রধান অতিথির চেয়ারে কে বসবে, কে বসবে? কিছুক্ষণ পরে এলান হবে, আজকের মাহফিলে যিনি প্রধান অতিথি, আপনার নবী, আমার নবী, সরকারে দো আলম, নবী মোহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম। আমার নবী যেই মাত্র প্রধান অতিথির চেয়ারে বসবে, এমন সময় জান্নাতীরা আমার নবীর চেহারার দিকে তাকায় তাকায় চোখের পানি ফালাইবে আর বলবে, আল্লাহ, এত সুন্দর চেহারার ভিতরে তায়েফের ময়দানে কেমনে পাথর মারলো? এত সুন্দর চেহারার ভিতরে কাফের বেঈমানরা কেমনে পাথর মারলো? আমার নবী কেমনে উহুদের ময়দানে দান্দান মোবারক শহীদ বরণ করলো? আমার নবীর চেহারা দিকে তাকায় থাকবে। লম্বা চূড়া আলোচনা, যদিও এইটা আমার